X Corolla র দামেই তেলের Axio, X Corolla র দামে আপনি তেলের একটা Axio গাড়ি পাবেন। অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস, সবকিছু অরিজিনাল। এই মুহূর্তে আমি আছি একটা নতুন আউটলেটে। শোরুমটা এত সুন্দর এবং গাড়িগুলোও এত কম প্রাইসে এখানে পাওয়া যাচ্ছে। তোহা কার ভিউ, পুরনো শোরুম, এখানে নতুন ঠিকানা, নতুন আউটলেট। Axio যারা কিনতে চাচ্ছেন পার্সোনাল ব্যবহারের জন্য, 2008-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলের একটা Axio গাড়ি আছে আমার সামনে। এই গাড়িটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর যে এত সুন্দর, মানে আমার মনে হয় এই প্রাইসে আপনি অরিজিনাল তেলের Axio কোথাও পাবেন না। গাড়ির ভিতরটাও কিন্তু কালো না, আপনার অফ হোয়াইট অ্যাশ কালার। এই মুহূর্তে যারা লাইভ দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একটা নতুন শোরুমে, কারণ এখানে আমার এটা প্রথম ভিডিও। অসাধারণ, একজন লিখে ফেলছে অসাধারণ। গাড়িটা কিন্তু অরিজিনাল তেলে চালিত, এখনো গ্যাস সিএনজি কিচ্ছু হয় নাই। যদি কেউ ব্যক্তিগত ব্যবহারের জন্য X Corolla র দামে আপনি একটা Axio খুঁজে থাকেন, তাহলে ইয়েস, এটাই আপনার জন্য স্পেশাল। এই ভিডিওটা দেখে যদি কেউ এই গাড়িটা নেন, তাহলে আপনারা মাত্র 14,50,000 টাকা পেয়ে যাবেন একটা তেলের Axio, original তেলের Axio। আমাকে একটু কমেন্টসে জানান কথা ক্লিয়ার কিনা, আর ভিডিওটা স্পষ্ট দেখা যায় কিনা। আর এই শোরুমের ঠিকানাটা কিন্তু একদম ইজি, হাতির ঝিলের পাশে। শোরুমের ওনার আছে আমার সাথে for the first time, Faisal ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ফয়সাল ভাই কিন্তু অনেক আগে থেকে এই গাড়ির ব্যবসায় আছে। আপনারা আমার অনেক লাইভে বিভিন্ন গাড়ির পিছনে এই তোহা কার ভিউ স্টিকারটা দেখছেন, এই গাড়িগুলা কিন্তু ফয়সাল ভাইয়েরই। সো আজকে একদম সরাসরি মালিককে সাথে নিয়ে লাইভ করতেছি, ডিরেক্ট ফোন দিবেন এবং আশা করি আজকে মানে এই লাইভ থেকে আপনি আপনার পছন্দের গাড়িটা কিনতে পারবেন। ফয়সাল ভাই, ঠিকানাটা একদম মানে অস্থির জায়গায় নিছেন, হাতির ঝিলের, হ্যাঁ আচ্ছা, হাতির ঝিল কুনিপাড়া 3 নাম্বার বাস কাউন্টার।
ঠিকানাটা আপনিই বলে দেন, আপনারটাই অনেক সুন্দর হচ্ছে। কুনিপাড়া বাস কাউন্টার, হাতির ঝিলে।
এখান থেকেই বাস কাউন্টারটা দেখা যায়। এই যে ওনাদের শোরুমের সামনে হাতির ঝিলের যে গোলচক্কর বাস চলে, এইটা 3 নাম্বার কাউন্টার নামলেই হবে।
হ্যাঁ, ওইখান থেকে যদি বাসে আসে তাহলে 3 নম্বর কাউন্টার এটা, ওইটা সহ 3 নাম্বার।
আচ্ছা ওকে, তাহলে গাড়ি কিন্তু আপনার 8-এর Axio, 12-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, মাত্র 14,50,000 টাকা হলে আজকে পাবেন। গাড়ি পরে দেখাইতেছি, আগে শোরুমের আউটলুকটা একটু দেখাই। এত সুন্দরভাবে ভাইয়া শোরুমটা সাজাইছে। এখানে আপনি মানে কম দামে অনেক গাড়ি পাবেন। হ্যারিয়ার আছে, ভেজেল আছে, এলিয়ন আছে, এক্সট্রেইল আছে, অ্যাভেঞ্জা আছে, এসএন ব্লু আছে। এইখানে আসেন, এই যে তোহা কার ভিউ দেখেন, গাড়িটা কিন্তু অনেক সুন্দর এবং এই শোরুমটাও অনেক সুন্দর। যদি কেউ আজকের লাইভ দেখে এই গাড়িটা কিনতে আসেন, আপনার জন্য সর্বোচ্চ ছাড় দেওয়া হবে। তবে আমরা প্রথম যে গাড়িটা দেখাচ্ছি এটাতে তেমন ডিসকাউন্টের সুযোগ নাই, অন্যান্য গাড়িতে ছাড় পাবেন। তবে তেলের Axio কিন্তু আমি এত কম দামে পাই নাই। গাড়ির প্রত্যেকটা লাইট এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, দেখাই দিব। এই যে দেখেন, এখনো পর্যন্ত গ্লাসের স্টিকার হিটারটা আছে এবং এই গাড়িটার পিছনের গ্লাসটা অরিজিনাল আছে। Axio সিলভার কালারের গাড়ি, এটাও অরিজিনাল গ্লাস। অনলি 14,50,000 টাকায় আপনি পাবেন তেলের Axio। ভাইয়া ব্যাগডালাটা একটু খুলে দেন দেখাই। 33 সিরিয়াল। এবং এই গাড়িটা অন্য যে কোনো জায়গা থেকে কিনতে গেলে আপনার কাছে কিন্তু দাম আর অনেক বেশি চাবে, বাট আমরা 8-এর একটা Axio গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, মাত্র 14,50,000 টাকায় দিচ্ছি X Corolla বা জি করোলার দামে। আর এই গাড়িটাতে কোনো মেজর অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, আপনি যে কোনো ভাবে চেক করে নিতে পারবেন। অসাধারণ একটা Axio, সামনের বনেটটা খুলে দেন, ভিতরে কিন্তু আপনার অফ হোয়াইট ইন্টেরিয়র এবং এটার এসি কিন্তু আপনার টাচ, সফট টাচ। প্রথম লাইভ করতেছি এই শোরুমে, সো আমি একটা একটা করে সবগুলো গাড়ি দেখাবো, একটু সাথেই থাকেন। কার ভেজেল লাগবে, কার হ্যারিয়ার লাগবে, কার এলিয়ন লাগবে, কার Axio, কার প্রিমিও, কার অ্যাভেঞ্জা, কার এক্সট্রেইল, সব দেখাবো। আর এইখানে কিন্তু আরো একটা Axio গাড়ি আছে, এটা একটু পরে দেখাই। প্রথমে যেটা দেখাচ্ছি এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। ফয়সাল ভাই, এটা তো মানে গ্যাস টেস হয় নাই কখনো,
কোথাও কোনো ঘ্যাস হয় নাই, কখনো ঘ্যাস হয় নাই, যা আছে ইচ এন্ড এভরিথিং ভাই অরিজিনাল।
এবং এই যে লাইটগুলো কিন্তু আপনার চায়না লাইট না, অরিজিনাল লাইট।
হ্যাঁ, চায়না লাইট না, Original light.
আচ্ছা, 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন এবং তেলের গাড়ি, এসিও সুপার কুল গাড়ি। আইসা আপনি টেস্ট ড্রাইভ দিবেন, টেস্ট ড্রাইভের জন্য দূরে যেতে হবে না, শোরুম থেকে বাইরে হলে হাতির ঝিল।
হ্যাঁ, হাতের ঝিল।
এবং এই গাড়িটা নিয়ে আপনি 2, 4, 5 বছর চোখ বন্ধ করে টেনশন ফ্রি ভাবে চালাইতে পারবেন, ডিস্টার্ব দিবে না, কারণ তেলের গাড়ি, Axio তেলের গাড়ি, 8-এর মডেল, রেজিস্ট্রেশন 14, সব ডিটেলস দিছি, পেপারস পাবেন আপডেট। গাড়ির দাম মাত্র 14,50,000 টাকা।
50,000 টাকা।
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা ফোন দিয়ে হাতির ঝিল 3 নম্বর বাস কাউন্টারের পাশে চলে আসবেন। আচ্ছা, এরপর আমরা আরো একটা Axio গাড়ি দেখাবো। ফয়সাল ভাই, এটার মডেল কত?
এটার মডেল 10-এর মডেল ভাইয়া, 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
2010। আচ্ছা, 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে এটাতে।
হ্যাঁ, প্রজেকশন লাইট,
ওকে, এই গাড়িটা একটু ভিতর থেকে দেখাই, বাইরে কিন্তু কালারটা হচ্ছে সাদা, সবাই একটু লাইটটা শেয়ার দিয়ে দেন।
ভিতরে বেজ ইন্টেরিয়র।
ভিতরে হচ্ছে ইন্টেরিয়রটা বেজ বিস্কিট, এবং এখানে কিন্তু উডেন আছে, দেখেন biscuit colour interior, wooden panel সহ। এবং এটাও কিন্তু আপনার এসির অপশন টাচ, এই গাড়িটাও আপনার এসি টাচ। আর আমার কাছে যেটা মনে হয় যে আপনার বাজেট যদি 13, 14, 15 লাখ টাকা থাকে, তাহলে এখানে সব সময় আপনি 4-5টা গাড়ি পাবেন ওই বাজেটের মধ্যে। গাড়িটা অনেক সুন্দর, 37 সিরিয়াল, 14-তে রেজিস্ট্রেশন, গাড়ির মডেল হচ্ছে 2010, 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা Axio।
10।
এই গাড়িটার প্রাইস কত ফয়সাল ভাই?
এই গাড়িটা হচ্ছে 15,60,000 টাকা ভাইয়া, 15 লক্ষ 60।
15 লক্ষ 60, 14 লক্ষ 50-এ পাবেন 8-এর মডেল তেলের গাড়িটা। আর এটা হচ্ছে গ্যাস করা, 2010-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, দাম হচ্ছে আপনার 15,60,000 টাকা,
হ্যাঁ, 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 60,000 টাকা। একটা সিলভার আর একটা হচ্ছে সাদা,
সাদা। আচ্ছা, এরপর আপনাদেরকে আমি দেখাবো একটা এলিয়ন, একটা না এক জোড়া এলিয়ন দেখাবো। এখানে আছে একটা ব্লু কালার আর এখানে আছে একটা ব্ল্যাক কালার, দুইটা গাড়ি সুন্দর।
এক জোড়া।
আগে আমি ব্লুটা দেখাই, কারণ ব্লু কালার এলিয়নটা কিন্তু একটু রেয়ার, একটু কম পাওয়া যায়।
রেয়ার, খুবই রেয়ার।
জি,
100-র মধ্যে একটা গাড়ি হচ্ছে এলিয়ন প্রিমিয়াতে ব্লু।
এটার মডেল কত ভাইয়া?
এটার মডেল 2012-র মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 15-তে রেজিস্ট্রেশন,
মডেল 12, রেজিস্ট্রেশন 2015, 12-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এলিয়ন।
15,
এটা তো কিন্তু প্রজেকশন লাইট এবং গ্লাস এটাও অরিজিনাল এবং এটাও তেলের গাড়ি।
প্রজেকশন হেডলাইট, তেলের গাড়ি, এটারও সব অরিজিনাল, তেলের গাড়ি সব অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট, সামনের পিছনের গ্লাস সব অরিজিনাল।
আচ্ছা, যারা নাকি Axio কিনবেন না, Axio থেকে একটু বেটার কিছু চান কিন্তু ওই গাড়িটার মতোই গ্লাস লাইট সব অরিজিনাল চান, তেলের গাড়ি চান, তাদের জন্য হচ্ছে এই এলিয়নটা। এই গাড়িরও সামনে এবং পিছনের দুইটা গ্লাসই অরিজিনাল আছে, 39 সিরিয়াল, এবং এই গাড়িটা কিন্তু অরিজিনাল তেলের। ওকে, পিরোজপুর থেকে একজন নিয়মিত দেখেন, কমেন্ট করছেন আবু ভাই, thank you ভাইয়া। ওনার কাছে 10-12 মডেলের Axio আছে। আমরা তো 10-এর গাড়ি এই মাত্র দেখাইলাম, এই যে এটাই 10-এর Axio।
10-এর গাড়ি তো এখনই দেখাইলাম।
আপনি এই গাড়িটা দেখেন, 15,60,000 টাকা বোধহয় প্রাইস দিলাম না?
হ্যাঁ, 15 লক্ষ 60।
আচ্ছা, এখন যেটা দেখাইতেছি Axio, এটাও কিন্তু তেলের গাড়ি, সরি এলিয়ন, এলিয়ন তেলের গাড়ি।
Axion Allion ভাইয়া,
এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2012, এবং এইটা যে ব্লু কালারই আসছে দেখেন, ভিতরের এই যে এই কালারটাও কিন্তু ব্লু।
12 মডেল,
যাই হোক, তেলের গাড়ি, গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল। এই গাড়িটার প্রাইস কত ফয়সাল ভাই?
এটা 22 লাখ 50,
22,50,000 টাকা, 22,50,000 এলিয়ন 2012।
22 লক্ষ 50,
আর এখানে আছে আপনার 2015 মডেলের একটা এলিয়ন, কালার ব্ল্যাক, রেজিস্ট্রেশন 2018, এটারও সব অরিজিনাল।
2015 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এটারও সব অরিজিনাল, সব তেলের গাড়ি
তার মানে হচ্ছে এই গাড়িটা, এই গাড়িটা এবং এই গাড়িটা তিনটাই তেলের গাড়ি, তিনটাই লাইট গ্লাস সব অরিজিনাল আছে। আচ্ছা, এই গাড়িটার ভিতরে আবার একটু দেখেন, এটা কিন্তু একটু কফি কালার উডেনটা, এবং এই জায়গাটা কিন্তু একটু কফি। গাড়িটা অনেক সুন্দর, এটাও কিন্তু আপনার গ্লোজি আপনার উডেন, এবং অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। যারা এলিয়ন খুঁজতেছেন 2015-র মডেল, এই গাড়িটা দেখতে পারেন। এবং আমার মনে হয় এটা ডাক্তার চালিত গাড়ি, ওই যে দেখেন ডাক্তার সাইন, এবং গ্লাসটাও অরিজিনাল আছে।
উইথ আইডল স্টপ। হাসান ভাই, আইডল স্টপ আছে কিন্তু।
হ্যাঁ, এটার মধ্যে আইডল স্টপ আছে, 15-র মডেল আইডল স্টপ সহ।
জি,
এই দেখেন মার্সেল, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, চেক করে নিয়েন। ভিতরে কিন্তু ফোমটাও আছে, আমি একটু লাইট ধরাই দিলে মনে ভালো করে বোঝানো যাবে। এই যে দেখেন, সামনে কখনো ধাক্কা খানাই, মাইর খায় নাই।
কিচ্ছু না। আপনি এই হেডলাইট গুলো দেখেন, অরিজিনাল হেডলাইট।
হ্যাঁ, এবং এই হেডলাইট গুলো অরিজিনাল, এই যে কইটো লেখা আছে দেখছেন। ওকে, যদি এলিয়ন চান 15-র মডেল, তাহলে তেলের গাড়ি এই গাড়িটা নিতে পারেন। এটার প্রাইসটা কেমন ভাইয়া?
এটা 25 লাখ 80, 25 লক্ষ 80, 15-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
25,80,000 টাকা, 15-র মডেল, 25,80,000 টাকা। আচ্ছা, ভেজেল গাড়িটা একটু দেখতে চাইতেছে অমিত শাহ ভাই, তাহলে আগে ভেজেলটাই দেখাই দেই।
আজ দেখান, ভেজেলটাই দেখা দেন।
মডেল মনে হয় 2016।
16-র গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, RS package,
আচ্ছা, 16-র ভেজেল নন হাইব্রিড, এটা কিন্তু তেলের গাড়ি, 16-র মডেল। অসাধারণ লেখছেন একজন পরশ ভাই, thank you. RS প্যাকেজের গাড়ি কিন্তু আপনার একটু দাম বেশি থাকে, আর এটা 15 না 16-র মডেল, ভেজেল ম্যাক্সিমাম 14-15 মডেল মার্কেটে ভরা, 16-র মডেল কম। আর এটা কিন্তু আপনার ক্রুজ কন্ট্রোল আছে এই যে, এবং টিপটনিক আছে। আর RS এ কিন্তু আপনার এই যে এই জায়গাগুলো আপনার ইয়ে আসে, কি বলে জানো এটারে, sweep leather, sweep Leather, এখানে সুইপ লেদার।
sweep leather, sweep leather.
তারপর আপনার যে কনসোলের এখানেও কিন্তু আপনার সুইপ লেদার, ড্যাশবোর্ডও সুইপ লেদার, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অরিজিনাল তেলে চালিত একটা 16-র মডেলের হুন্ডা ভেজেল। আর এটা কালার হচ্ছে ব্ল্যাক।
অরিজিনাল তেল, সিসি 1500, ডাবল প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেকিং আছে।
অরিজিনাল তেলের গাড়ি। যারা 1500 সিসির মধ্যে জিপ চায় তাদের জন্য এই ভেজেল।
আচ্ছা, যে ভাই বলছেন এই গাড়িটা ভালো করে দেখাইতে, তার জন্য একটু আস্তে আস্তে দেখাচ্ছি। এটা কিন্তু আপনার টায়ারের কন্ডিশনও ভালো, কাগজপত্র up to date.
Up to date,
Honda ভেজেলের হাইব্রিডে যদিও কমপ্লেন থাকে টুকটাক, বাট তেলের গাড়িতে কিন্তু ভেজেল নাই বললেই চলে।
কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ, এবং এটার গিয়ারটা হচ্ছে এলিয়ন প্রিমিয়র যে স্টাইল, সিভিটি গিয়ার।
হ্যাঁ, সিভিটি, সিভিটি টিপটনিক, এই আরএস প্যাকেজের টিপটনিক।
জি, এবং এটাতে দেখেন আপনার এই যে পিছনের চেসিস সবকিছুই আপনার ভালো আছে। তেলের গাড়ি আপনি নিশ্চিন্তে চালাইতে পারবেন ঝামেলা মুক্ত ভাবে। 16-র গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে বোধ হয় 16তেই।
16তেই ব্র্যান্ড নিউ গাড়ি,
এটা ব্র্যান্ড নিউ আসছিল, আর মাইলেজ মোটামুটি যা আছে অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটার প্রাইস 25,50,000 টাকা ভাইয়া।
25.5 লাখ।
26 লক্ষর নিচে কেউ গাড়ি দেয় না, 25 লক্ষ 50 আজকের ভিডিওতে আপনার জন্য।
16-র মডেল, 16-র মডেলের গাড়ি 25-50, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
আচ্ছা, এরপরে আমরা একটু রাশটা দেখাই নাকি?
রাস্তা দেখান।
টয়োটা রাশ 1500 সিসির গাড়ি, যাদের আয়কর কম দেওয়ার ইচ্ছা কিন্তু জিপ চালাইবেন তাদের জন্য রাশ।
আবার ফ্যামিলি মেম্বার বেশি যাদের, হ্যাঁ 7 জন।
হ্যাঁ, 7 জন। এই গাড়িটার মডেল কত ভাইয়া?
এটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন ভাইয়া।
মডেল 2022, রেজিস্ট্রেশনও 2022। আর গাড়ির কালারটা হচ্ছে আপনার, এটা বোধ হয় ওয়াইন না পার্পেল বুঝতেছি না, ওয়াইন কালার।
হ্যাঁ, ওয়াইন ওয়াইন
আর ভিতরে কিন্তু আপনার এই যে ড্যাশবোর্ডে এখানে থাকে সাদা। গাড়ি কতটুক চলছে এখানকার নাট বল্টুগুলো দেখলে বুঝবেন, একদম ফ্রেশ কিন্তু নতুন। আর এই গাড়িটা তো অ্যান্ড্রয়েড মনিটর আছে, 7 সিটার, ডুয়েল এসিও আছে, পিছনে কিন্তু আপনার ডুয়েল এসি আছে।
Dual AC.
যারা আপনার পিছনে বসবেন তারাও কিন্তু পর্যাপ্ত বাতাস পাবেন। আর এই গাড়িটা আপনার সরাসরি আইসা দেখেন, চালান। 22-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, টয়োটা রাশ 1500 সিসির একটা জিপ গাড়ি। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা আজকের
হ্যাঁ,
জন্য 40 লক্ষ 50 একদম, এখানে থেকে আর দাম কমানো হবে না। 40,50,000 টাকা ভাইয়া।
40,50,000 টাকা। 42 লাখ টাকা অনেকে দাম চায়, পরে হয়তো কমায়, বাট এটা একদম কম হবে না।
হ্যাঁ, বাট এটাতে কোনো কম হবে না ভাই। আমি দামাদামি, এই গাড়িটা বেচা দরকার, এজন্য এই প্রাইসে দিচ্ছি 50,000।
40,50,000 টাকায় টয়োটা রাশ, মডেল 2022। এটা কিন্তু 21-এর মডেল না, 22-এর মডেল।
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ, 11,000 মাইলেজ গাড়ি,
আচ্ছা, ওকে, এরপরে আসেন একটা Axio দেখাই। এখানে আরো একটা Axio আছে। এটা মডেল কত ভাইয়া?
13-র মডেল, 13-র মডেল, 17 রেজিস্ট্রেশন।
2013। তাহলে 8-এর মডেল দেখাইছি, 10-এর মডেল দেখাইছি, এটা হচ্ছে 13-র মডেল।
8 দেখালাম, 10 দেখাইলাম, এখন 13। হ্যাঁ
13-র মডেল, এটাও কিন্তু সাদা কালার, দেখতেও সুন্দর লাগতেছে।
হ্যাঁ, সাদা,
এন্ড এইটারও পিছনের গ্লাস আমি এখান থেকেই দেখতেছি অরিজিনাল। আর সামনে যা দেখতেছেন, সামনে কিন্তু আপনার একটু এদিকে আসেন, এই যে সাদা কালার। আর এই গাড়িটা কিন্তু আপনার Axio 13-র, টায়ার যা আছে চলবে, 6 মাসে কিছু করতে পারবেন না। কাগজপত্র আপডেট, সিটগুলা কিন্তু আপনার সুইফট, একদম সফট, সিটগুলা কিন্তু একদম সফট।
আপডেট, এলপিজি করা।
ড্যাশবোর্ডে বিস্কিট কালার, সাইডেও বিস্কিট। আচ্ছা, 13-র মডেলের এক্সিওটার প্রাইস কত টাকা হলো? 26 26 63, নাম্বারটাও কিন্তু সুন্দর, দেখছেন? এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
17,50,000 টাকা ভাই। এলপিজি করা আছে, যারা এলপিজি আলাদা একটা Axio চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা দিতে পারেন
আচ্ছা, 17,50,000 টাকা।
50,000 টাকা।
এইমাত্র যারা লাইভে ঢুকছেন হয়তো বুঝতেছেন না আমরা কই আছি, কোথায় লাইভ করতেছি। শোরুমের নাম তোহাকার ভিউ। এই শোরুমটা রিসেন্ট উদ্বোধন হলো, নতুন শোরুম। ওনাদের ব্যবসা আগে অন্য জায়গায় ছিল, এখানে শিফট হয়েছে, বাট একটা ভালো জায়গায় আসছে।
শিফট হয়েছে
হাতিরঝিল 3 নম্বর বাস কাউন্টারের পাশে এবং কুনিপাড়া যে গেট আছে, এই হ্যাপি হোমসের গেটে দিয়ে ঢুকলে পাবেন।
কুনিপাড়া হ্যাপি হোমস বলে,
আর প্রথমে আমরা দেখাইছি একটা 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, তেলে চলা Axio, যেটার লাইট গ্লাস সবকিছু অরিজিনাল আছে। দাম দিছি মাত্র 14,50,000 টাকা।
50,000 টাকা।
বন্ধুতে বন্ধুতে কত মিল। আমি আরেক শোরুমে ভিডিও করি, ওই শোরুমে ভিডিও করার সময় একটা বিড়াল থাকে, এটার মধ্যেও দেখলাম একটা বিড়াল ঘোরাঘুরি করতেছে, ওই যে দেখেন গাড়ির নিচে দেখছেন। যাক, এক্সিওটা মিস করবেন না, 14,50,000 টাকা তেলের Axio আপনি পাবেন না, 8-এর মডেল, লাইট গ্লাস অরিজিনাল পাবেন না, একদম রেয়ার। আসেন একটা কি গাড়ি দেখাবো, অ্যাভেঞ্জা দেখাই, 7 সিটার অ্যাভেঞ্জা, 7 সিটার অ্যাভেঞ্জা।
প্রিমিও দেখেন, অ্যাভেঞ্জার দেখেন,
এই গাড়িটার মডেল মনে হয় 2010-এর, হ্যাঁ 10-এর মডেল, ডুয়েল এসি আছে।
10-এর মডেল,
এই যে 7 সিটার অ্যাভেঞ্জা, যারা নাকি রাশ বাজেট অনেক বেশি মনে করেন যে আমার 7 সিটই লাগবে কিন্তু বাজেট কম, তারা অ্যাভেঞ্জাটা দেখতে পারেন। এই গাড়িটার ভিতর হচ্ছে বিস্কিট কালার ইন্টেরিয়র এবং সিসি বোধ হয় 1500 নাকি 1500 সিসি।
1500 সিসি।
আচ্ছা, 1500 সিসির।
হ্যাঁ 1500 সিসি।
এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জার, টয়োটা কোম্পানির গাড়ি, জাপানি গাড়ি। শোরুমটা কিন্তু আসলেই অনেক সুন্দর, তোহা কার ভিউ। আপনারা অবশ্যই ভিজিট করবেন, আসবেন, দেখবেন এবং আমার মনে হয় আপনার পছন্দ হবে। এখানে বডি কিটের অপশনও কিন্তু আছে এই গাড়িটাতে। অ্যাভেঞ্জার 7 সিটারের লাস্টের যে সিট, এই সিটগুলোতেও কিন্তু আপনি বসতে পারবেন ইজিলি। এদিক থেকে একটু দেখা দিচ্ছি, এই দেখেন মাঝখানেও কত মানে বড় জায়গা এবং এই যে পিছনেও দেখেন জায়গা আছে। 7 seater Toyota Avanza, full biscuit colour interior, dual AC এবং 1500 সিসির গাড়ি। আপনার এই গাড়িটার প্রাইস বলার আগে একটা জিনিস বলবো, এটা কিন্তু এলপিজি করা আছে। তো যারা একটু খরচ বাঁচাতে চান, তেলের মাইলেজ ভালো চান, তাদের জন্য কিন্তু এটা এলপিজির সুবিধাও আছে। অ্যাভেঞ্জার প্রাইসটা কত ভাইয়া?
অ্যাভেঞ্জার প্রাইস এক্সিওর প্রাইসে দিব ভাইয়া, এক্সিওর প্রাইসে, ওই দামেই
হ্যাঁ, ওই Axio যেই দাম ওই দামই, তাহলে আর বললাম না। 14,50,000 নাকি
14,50,000,
আরো বেশ কম? যান 14,30,000।
আরো বেশ কম।
তাহলে এক্সিওর দাম হচ্ছে 14,50,000 আর অ্যাভেঞ্জার দাম হচ্ছে আপনার 14,30,000। যদি কেউ 7 সিট চান, 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির অ্যাভেঞ্জার নিতে পারেন।
10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 11-তে রেজিস্ট্রেশন,
আর একটা এক্সট্রেইল আছে 17-র মডেল, এটা 17 মডেল, রেজিস্ট্রেশন বোধ হয় 2018-তে।
18।
এক্সট্রেইল কালো কালারের গাড়ি এবং এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, মাইলেজ ভালো পাবেন, 4 হুইল ড্রাইভ অপশন আছে, দেন আপনার সিট হিটার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
সিট হিটার, সানরুফ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, এটাতে সানরুফ আছে না? এক্সট্রেল যাদের সানরুফ সহ দরকার। আবার এখানে পায়োনিয়ারের একটা, ওরে বাবা, ক্যামেরাও আছে দেখেন। আমরা বাইরে, আমাদের ক্যামেরা দেখা যাচ্ছে এখান থেকে। সানরুফ সহ এটা 5 সিটার।
5 সিটার, 5 সিটার,
আর এক্সট্রেল গাড়ি কিন্তু আপনার চালায় মজা আছে, আমরা কিন্তু মাঝে মধ্যে এক্সট্রেল চালাই, খুবই দুর্দান্ত গাড়িগুলো চালায় মজা।
পিছনে ট্রাঙ্কও পাওয়ার।
হ্যাঁ, পিছনের ব্যাক ট্যাঙ্কটা পাওয়ার, ব্যাকডালা অটো। তাহলে এটা মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 18।
হ্যাঁ,
প্রাইস কত ফয়সাল ভাই?
প্রাইস 26 লক্ষ টাকা ভাই, 26 লক্ষ টাকা।
26 লক্ষ টাকা। আচ্ছা, 26 লাখ টাকা। তারপরে আসেন, নতুন শোরুম যেহেতু প্রথম ভিডিও করলাম আমি, প্রত্যেক গাড়িতে চেষ্টা করা হবে আপনার অনার করার।
প্রত্যেক গাড়িতেই চেষ্টা করবো কিছু কম রাখার জন্য ভাই।
জি আচ্ছা, এই পাশে একটা হ্যারিয়ার রেখে গেছিলাম।
জি, হ্যারিয়ারটা খুবই চমৎকার হ্যারিয়ার ভাই।
হ্যারিয়ার 2017-র মডেল, 17-র মডেলের হ্যারিয়ার। ভাই এখানে চাপ দিলে কি খুলবো নি?
হ্যাঁ হ্যাঁ, খুলবে খুলবে
2017-র মডেল, ব্যাকট্রাঙ্ক পাওয়ার এবং পাল কালারের গাড়ি, 17-র। এটা কি হাইব্রিড না তেল?
না, তেলের গাড়ি ভাই,
তেলের গাড়ি, 17 মডেলের একটা হ্যারিয়ার। আপনি একটু দেখেন গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ এবং পাল কালার, মুক্তা পাল কালার। ভিতরে সিট হচ্ছে আপনার মেরুন, এদিক থেকে আসেন, মেরুন সিট, সাইডে মেরুন লেদার প্যাড।
মেরুন
এবং এই গাড়িটা দেখেন সানরুফ সহ অকটেনের গাড়ি, ইমার্জেন্সি ব্রেক আছে, ড্যাশ ক্যাম আছে এবং উডেনটাও কিন্তু সুন্দর। 17 থেকে কিন্তু আমার মনে হয় ভিতরে এই উডেনটা আসছে, যেটা ভালো লাগে। ড্রাইভিং সিটটা পাওয়ার এবং সামনে আসেন, এই গাড়ির ফ্রন্ট লুকটা দেখেন, Modellista body kit, 360 camera আছে, full body sensor.
ড্রাইভিং সিট power, 360 degree camera,
আর মডেলিস্টা বডি কিট হলে গাড়িটা দেখতে সুন্দর লাগে। আপনি দেখেন মডেল 2017 হলেও এটা রেজিস্ট্রেশন হয়েছে 2021-এ, 2021 সালে রেজিস্ট্রেশন।
2021-এ।
আর হ্যারিয়ার কিন্তু এখন বর্তমানে ভাই চলতেছে মার্কেটে, সবাই হ্যারিয়ার কিনতেছে। গাড়িগুলো এখন একটু কম দামে পাওয়া যাচ্ছে, একটা সময় অনেক বেশি দাম ছিল। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটার প্রাইস 60 লক্ষ টাকা ভাই।
60 লাখ।
হ্যাঁ,
আপনার 60 লাখ টাকায় 2017-র একটা হ্যারিয়ার পাচ্ছেন, তেলের গাড়ি।
কেউ আজকের আগে কেউ দিতে পারে নাই, মার্কেটের এখন একটু ডাউন অবস্থায়, তাই এই গাড়িটা এই প্রাইসে পাচ্ছে।
আচ্ছা,
না হলে 65 লক্ষের নিচে কেউই 17 গাড়ি পায়নি।
17 গাড়ি আসলে অনেক দাম ছিল, এখন কিন্তু কমছে।
হ্যাঁ, 65 লাখের নিচে কেউই পায়নি।
আর পাল কালারের এক্সট্রা একটু ডিমান্ড আছে। পাল কালারের আমি দেখছি হ্যারিয়ারে কিন্তু একটু বেশি চাহিদা এবং পাল কালারের দাম কালোর থেকে একটু বেশি থাকে।
হ্যাঁ, কালো থেকে একটু বেশি।
ভাইয়া এইখানে দুইটা গাড়ি আছে, জিপ, একটা আছে টয়োটা RAV4।
হ্যাঁ,
RAV4টার মডেল বোধহয় 2004 না 5, 4-এর মডেল RAV4, তেলের গাড়ি নাকি এলপিজি করা?
4-এর মডেল, তেলের গাড়ি, এলপিজি করা, সিএনজি করা ভাই, সিএনজি।
আচ্ছা, এলপিজি করা আছে, সিএনজি করা।
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটার প্রাইস মোটামুটি আমার মনে হয় জি করোলার থেকে একটু বাজেট বাড়াইলে মনে নেওয়া যাবে নাকি?
একটু একটু বাড়াইলে নেওয়া যাবে।
ওকে, কিরকম দাম?
15,20,000।
15,20,000 টাকা আস্কিং, টয়োটা RAV4 রেড কালার।
হ্যাঁ,
আর এইখানে আছে একটা মিৎসুবিশি কি নাতিবা, মিৎসুবিশি
নাতিবা, নাতিবা, যারা অফরোডিং গাড়ি খুঁজে অল্প টাকার মধ্যে,
ক্যারি বয় আছে পিছনে।
ক্যারি বয় না ভাইয়া, এটা অরিজিনালি নাতিবাটা হচ্ছে জিপ, পাজারোর একটা ইউনিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পিছনে যে একটা বক্স দেখা যাবে, মালামাল রাখা যাবে।
হ্যাঁ না, এটা বক্স না তো, এটা পুরোটাই তো গাড়ি, এটা বক্স না।
ও মানে এই পিছনে কি সিট আছে?
হ্যাঁ না না, পিছনে সিট নেই, 5 সিটারই, বাট এটা পুরোটাই একটা জিপ,
আচ্ছা, ও এটা আবার ইয়া নাই, ও ক্যারি বয় তো আলাদা লাগায়।
ক্যারি বয় আলাদা।
আচ্ছা, এটা এমনিতেই অনেক লম্বা।
হ্যাঁ, নাতিবা হচ্ছে পাজারোর একটা ইউনিট।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে মিৎসুবিশি নাতিবা।
হ্যাঁ, কাগজ আপডেট, 2006-এর মডেল, 6-এর মডেল, 7 রেজিস্ট্রেশন, 12.5 লক্ষ টাকা।
কাগজ কি আপডেট? দাম কিরকম ভাই? এটার থেকে দেখেন সাইজেও বড়, গাড়িও উঁচা, তবে দাম ওটার থেকে অনেক কম, 12.5 লক্ষ টাকায়, কাগজ কমপ্লিট, নাতিবা।
হ্যাঁ, অনেক কম, 12.5 লক্ষ টাকা।
আচ্ছা, তো মোটামুটি আমরা কিন্তু আজকের লাইভে অনেকগুলো গাড়ি দেখাইছি। একটা গাড়ি আছে বোধহয় ওই কর্নারে,
একটা প্রিমিওটা দেখানো হয়েছিল,
হ্যাঁ প্রিমিওটাই বাদ গেছে। পাল কালারের চমৎকার একটা প্রিমিও আছে, মডেল বোধহয় 2012, 12-র মডেল, হোয়াইট পাল কালার, একটা বিস্কিট ইন্টেরিয়রের গাড়ি।
12-র মডেল,
এই যে দেখেন ভিতরে কিন্তু ইন্টেরিয়রটা বেজ, এবং এই গাড়িটা অনেক সুন্দর। আমি দুইটা গাড়ির মানে গ্যারান্টি দিতে পারি, চ্যালেঞ্জ করতে পারি। ওই যে Axio গাড়িটা 8-এর মডেল, যেটা দাম দিলাম 14,50,000, এই গাড়িটা এন্ড এই গাড়িটা সরাসরি এসে যদি কেউ টেস্ট ড্রাইভ দেয়, দুইটার একটাও কেউ রেখে যাবে না,
কেউ রেখে যাবে না, সরাসরি দেখলে কেউ রেখে যাবে না দুইটার একটা।
কেউ রেখে যাবে না। এটা সরাসরি এই দুইটা গাড়ি এসে Axio অথবা প্রিমিও আপনি চালান, চালানোর পরে আপনার কাছে মনে হবে আপনি একটা বেস্ট ইউনিট চালাচ্ছেন। মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 17-তে, পুশ স্টার্ট, অরিজিনাল তেলে চালিত গাড়ি, স্টিয়ারিংও উডেন আছে।
12, 17-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, তেলের গাড়ি,
এবং এই দুইটা গাড়ির ব্যাপারে একটু আলাদাভাবেই বললাম, কারণ এই দুইটা গাড়ি আমি ভালো মতো দেখছি। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা 25-30 ভাই, তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি 25,30,000 টাকা, পার্ল হোয়াইট কালার, এবং গাড়িটা অনেক সুন্দর।
সরি ভাই, 24-30, 24-30, 24-30, সরি সরি সরি, 24-30।
ওকে, 24-30, তাহলে 1 লাখ কমছে, 24,30,000 টাকা। কিন্তু গাড়িটা ভাই দুর্দান্ত। এই গাড়িটা এসে দেখেন, চালান, আমার মনে হয় আপনারা এই গাড়িটা চালাইলে রাখা দিতে পারবেন না।
কেউ দেখলেও রেখে যাবে না ভাই, এত সুন্দর লাগতেছে দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। জি হ্যাঁ, হেডলাইট হচ্ছে গ্রিন সিলেকশন, দেখা যায় এদিক থেকে দেখেন, এই যে, এবং লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে।
এবং এটা কিন্তু গ্রিন সিলেকশন, আপনি হেডলাইটটা দেখেন, হেডলাইটটা গ্রিন সিলেকশন, Original, original.
সামনে থেকে দেখেন, মডেল 2012, রেজিস্ট্রেশন 2017, চমৎকার একটা গাড়ি।
12, হ্যাঁ
আচ্ছা, একটা এসএন ব্লু আছে, শর্ট একটু দেখাই দেই, সানরুফ সহ, ভিতরে বেজ ইন্টেরিয়র, মডেল বোধহয় 2012, প্রজেকশন লাইট সহ।
12 মডেল
এটা হচ্ছে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য মার্সিডিজ, সানরুফ আছে, ভিতরে বিস্কিট কালার, প্রজেকশন লাইট।
মার্সিডিজ,
গাড়িটা অনেক সুন্দর, গাড়িটার রিমস গুলো অনেক সুন্দর। এই গাড়িটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
13,50,000 টাকা ভাই, 13,50,000। হ্যাঁ, পেপারস আপডেট,
13,50,000 টাকা। ওকে, শেষ করব, সেখান থেকে শুরু করছিলাম, এই Axio গাড়ি দিয়ে শুরু করছিলাম, 2008-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল, ইয়োকো আমার মানে ইয়া টায়ারও আছে মনে হয় না, কি কোম্পানি এটা ভাইয়া?
12-তে রেজিস্ট্রেশন।
টায়ারগুলো সুন্দর এবং অরিজিনাল তেলের গাড়ি। উপরে কিন্তু আপনার অরিজিনাল গ্লাস চেক করে নিয়েন, লাইট চেক করে নিয়েন, অরিজিনাল আছে সব। মাত্র 14,50,000 টাকা গাড়ির দাম।
তেমন কিছুই করার নাই, শুধু সম্মান যদি করতে পারে ভাই করে দিবে, কিন্তু আমি দাম কমায় 15 লাখের নিচে আনছি।
করে দেবো ভাইয়া, কথা দিচ্ছি।
জি
আপনার ভিডিওতে আমি ফার্স্ট, আর আমার এই লোকেশনে আজকের ফার্স্ট ভিডিও। আমি কথা দিচ্ছি, যেই দামটা ছিল এই দামে আসলে কমানোর কোনো অপশন নাই, বাট আপনার নাম বললে অবশ্যই তাদেরকে সম্মান করব।
জি, সম্মান হবে। জি, তাহলে আজকের ভিডিও এখানে শেষ করব। তো এই শোরুমে আসলে কিন্তু আপনারা অলওয়েজ ফয়সাল ভাইকে পাবেন এবং ফয়সাল ভাইয়ের ছোট ভাই ইমিডিয়েট আমাদের রাসেল ভাই না, দুইজনকেই পাবেন এবং দুইজন কিন্তু মানে বাইসা বাইসা গাড়ি কিনে।
হ্যাঁ, আমাকে পাবেন, আমার ছোট ভাইকেও পাবেন। হ্যাঁ, রাসেল ভাই,
সো আপনারা ভালো ইউনিটটাই পাবেন, কাগজপত্র নিয়ে কোনো টেনশন নাই, কারণ নতুন ভিডিও হলেও শোরুম বহু পুরানা, অনেক বছরের পুরনো বিজনেস, কাগজের গ্যারান্টি আছে, গাড়িরও গ্যারান্টি আছে।
শোরুম বহু পুরানা।
এবং শোরুমটা কেমন হয়েছে আপনারা সবাই একটু কমেন্টসে জানাবেন। আজকে উপরে গেলাম না, ওনাদের অফিস রুমগুলো এত সুন্দর, আপনারা যারা এখানে আসবেন, যেখানে বসে ডিল করবেন, আপনারা ওখানে বসার পরেই বুঝতে পারবেন যে না ঠিক জায়গায় আসছি। So thank you so much. X করোলার দামে দিয়ে গেলাম Axio। নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ভিডিওটা একটা একটা শেয়ারও যদি সবাই দিয়ে দেন, আমি কতগুলো শেয়ার পাই, একটা করে লাইকও যদি সবাই দিয়ে দেন, আমি কতগুলো লাইক পাই।
জি জি,
সো ভালো থাকবেন। আমি চেষ্টা করলাম আমার সর্বোচ্চটা দিয়ে আসলে আপনাদেরকে গাড়িগুলো দেখানোর, তবে এখানে একটু ইন্টারনেটের মধ্যে প্রবলেম ছিল, যদি ভিডিও দেখতে অসুবিধা হয় স্ক্রিনে যে নাম্বার আছে ভাইয়াকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দেন। প্রত্যেকটা গাড়ি দরকার পড়লে 10 মিনিট করে ভিডিও কল আপনাকে দেখাবে। কাগজপত্র লাগলে পাঠিয়ে দেওয়া হবে।
ইনশাল্লাহ।
আপনার পুরোনো গাড়ি যদি আপনি বিক্রি করতে চান নিয়ে আসেন, ওটা বেচতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, সব সুবিধা আছে।
এক্সচেঞ্জের অপশনটা আছে। হ্যাঁ,
আর ফয়সাল ভাই খুবই খুবই আন্তরিকতার সাথে আপনার আসলে বুঝবেন যে ভাইয়া খুবই আন্তরিক, কাস্টমারকে আসলে উনি কাস্টমার মনে করে না, ভাই বন্ধু বানায় ফেলে। সো আপনারা আসেন, তোয়াকার ভিউ থেকেই আপনার পছন্দের গাড়িটা পাবেন। নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালাম।